আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো কথার বাত নাই, যদি জানতাম তাইলে ভাই Doyel Agro কে নিয়ে ভিডিও বানাইতাম না। আমি মাস পাঁচ এক আগে Doyel Agro কে নিয়ে একটা ভিডিও বানাই, সেটাই আলহামদুলিল্লাহ ভিউ মোটামুটি। কিন্তু কিছু পাবলিক কিছু না বুঝে ফুল ভিডিও না দেখে বলে কি হোয়াইট বলতেছি, ইন্ট্রোটা শেষ করি। দেখ ভাই, তোরা যারা Doyel Agro সাবস্ক্রাইবার বা ফ্যান, তারা সবাই মানে নাইনটি পার্সেন্টই মানুষই মুসলিম, আমি জানি। এখন কথা হলো আমাদের ইসলামের বিধিনিষেধ সবাই জানে, আর আমি যতটুকু জানি Doyel Agro ওনার সালাম ভাই উনি একজন ভালো মানুষ এবং ইসলাম প্রেমী মানুষ একজন। আর ওনার ভিডিও খারাপ না, কিন্তু একটা জিনিসই খারাপ, সেটা হলো উনি ওনার ভিডিওতে ওনার স্ত্রী বা অন্য মেয়েকে শো করে, সেটা ইসলামের দৃষ্টিতে একদমই খারাপ কাজ। এখন উনিও হয়তো ফেরেস্তা না, বা আমিও যে বলতেছি আমিও ফেরেস্তা না, তবে ওনার ভিডিও হয়তো ভালো মানুষও দেখতে পারে বা খারাপ মানুষও। সেখান থেকে হয়তো কিছু ভালো মানুষের কমেন্ট দেখে ভিডিওটা জাস্ট করছি যাতে সালাম ভাইয়ের চোখে পড়ে বা বিষয়টা দেখে, যেখানে ক্যামেরার সামনে উনি থাকে না, থাকে ওনার স্ত্রী। আশা করি সবাই জানেন। তো সেই বিবেচনায় আমি ওই ভিডিওটা করি, আর সেটা আমার একার পক্ষের কথা না। আমি কিছু কমেন্ট দেখি কিছু কিছু মানুষ বলতেছে ভাই ভাবিকে ক্যামেরার সামনে না আনলে আরো বেশি ভালো হয়, আমিও তাই মনে করি, আর সেই জন্যই ভিডিওতে কথা বলা বা কথাগুলো বলি। সালাম ভাইয়ের মা বাবা হজ করে আসছে, সেটা সবাই জানে। তো কোনো মা বাবা তো চাইবে না আমার মেয়েকে বা ছেলের বউকে অন্য পুরুষ দেখুক, আর কোনো স্বামীও চায় না তার স্ত্রীকে অন্য কোনো পুরুষ খারাপভাবে দেখুক। কিন্তু একশো পার্সেন্ট এর মধ্যে আশি পার্সেন্টই পুরুষ মহিলাদের খারাপ চোখে দেখে, যার ফলে বর্তমানে মেয়েরা বাপের কাছেও নিরাপদ না বা বাপের কাছেও দর্শিত হয়। আর সেটা শুধু আমি না, পুরো বাংলাদেশের মানুষই জানে। আর বাংলাদেশে দেখবেন আপনি যতই ভালো ভিডিও করেন না কেন ভিডিওতে ভিউজ নাই, কিন্তু একটা মেয়েকে নিয়ে ভিডিও করেন দেখবেন দুই দিনেই হিট। এখন সালাম ভাইয়েরও এমন চিন্তা নাকি কে জানে। যদি এমন ইচ্ছে হয় তো বলবো বউকে দিয়ে ব্যবসা করা, কারণ সেটাই যদি না হতো তাহলে এতদিন সবাই আপনার বোনদেরও দেখতো, বাট ওদের তো সামনে আনেন না, বোনদের দিকে ঠিকঠাক, বউয়ের দিকে সতর্কাট। এখন আবার অনেকেই বলবেন এইসবের সাথে ওইসবের কানেকশন কি? যারা তোরা Doyel Agro সাবস্ক্রাইবার বা ফলোয়ার ফ্যান টেন আছো তার সালাম ভাইরে জিজ্ঞাসা করে দেখিস, সালাম ভাইয়ের বাড়িতে প্রায় অনেক লোকজন যায়, সেটা সালাম ভাইকে দেখতে নাকি অন্য কাউকে? আশা করি কথাটা বুঝতে পারছস। সালাম ভাইরে দেখতে যাবে কেন? কারণ তারে তো কেউ ভালো করে চিনেই না বা ভিডিওতেও দেখে না। আমি জানি না সালাম ভাই বা Doyel Agro ওনার এই ভিডিওটা দেখবে নাকি, যদি দেখে থাকে তো বলবো ভাই আমি যা বলছি তা ঠিক বলছি কিনা সেটা আপনি ভালো করেই জানেন, কারণ আপনি যথেষ্ট বোঝার মতো মানুষ। এখন আপনি আপনার বউকে কিভাবে রাখবেন, ভিডিও করাবেন কি করাবেন না, সেটা আপনার বিষয়। আমি বলছি বলেই যে আমি ইসলাম সম্পর্কে সব জানি তা না। আমি আগের ভিডিওটা জাস্ট করছিলাম কমেন্টের ভিত্তিতে, এবার এটা করছি Doyel Agro কিছু আবেগী মানুষের উদ্দেশ্যে যারা না বুঝে কমেন্ট করে। তারপরে যদি তোরা ফ্যানরা না বুঝে লাফালাফি করস তাহলে বুঝবো তোদের উদ্দেশ্যও বউকে নিয়ে ব্যবসা করা। অনেকে আবার বলবে তাদের সাবস্ক্রাইবার বা ফ্যান ফলোয়ার বেশি বলেই তাদেরকে নিয়ে ভিডিও করছি, যদি সেটা অবস তাহলে ভুল ভাববি। লাস্ট একটা কথাই বলবো, Doyel Agro-র ভিডিও আমারও খুব ভালো লাগে, শুধু এই কারণটা বাদে। আর সালাম ভাইয়ের মন মানসিকতাও অনেক ভালো, বাট এইদিকে যে কেন এমন সেটা একমাত্র আল্লাহ আর উনিই জানেন। তো ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওতে আমি কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম তা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার দিবেন যাতে Doyel Agro-র ওনার সালাম ভাই এই ভিডিওটা দেখতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।